আজকের ব্লগটি হচ্ছে ফ্যামিলির সবাইকে নিয়ে শ্রীকাইল কলেজ ভ্রমণ, তাই কোথাও যাবেন না, সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন। একবার তাকিয়ে দেখুন, মনে হবে কোনো রাজপ্রাসাদ। সামনে বিশাল পুকুর, দুই পাশে ঘাট আর চারপাশে সবুজ গাছগাছালি। এটাই শ্রীকাইল কলেজ। আজ এখানে আমরা এসেছি বিশাল এক পরিবার নিয়ে, ভাই বোন, ভাগ্নে ভাগ্নি, বোন জামাই, মোট প্রায় 40 জন।
সম্মানিত দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি শতাব্দীর অন্যতম প্রাচীন একটি কলেজে, যেটির নাম হচ্ছে শ্রীকাইল কলেজ। সোহেল ভাই, আমরা কোথায় আসলাম?
Srikail college.
শ্রীকাইল কলেজটা দেখে কিরকম লাগলো আপনার কাছে?
অনেক সুন্দর, দেখার মতো।
দেখার মতো। তো সম্মানিত দর্শক, আমরা বোন ভাগ্নি, বোন জামাই সকল পরিবার নিয়ে ঘুরতে চলে এলাম এই শ্রীকাইল কলেজে, যেটি শতাব্দীর অন্যতম প্রাচীন এবং সুনামধন্য একটি কলেজ।
পুকুরের জলে প্রাসাদের প্রতিচ্ছবি দেখতে দেখতে চলছে গল্প আর হাসি। ঘাটের ঠান্ডা হাওয়া আর চারপাশের নীরব সৌন্দর্য মন একবারে ছুঁয়ে যায়। সবুজ ছায়ায় খাবারের আয়োজন, খেলাধুলা, আড্ডা, এই যেন শুধু একটা ট্যুর নয়, পরিবারের সাথে কাটানো এক বিশেষ দিন।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের এমিলি আপা একটা ভাব নিচ্ছে, সেই রকম পোস্ট। সালাম আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আমরা তো আজকে আসলাম এই শ্রীকাইল কলেজ ঘোরার জন্য এবং দেখার জন্য। তো এখানে এসে আপনার অনুভূতি কি?
আসলে অনেকদিন ধরেই আমাদের, প্রথমে বলি হচ্ছে আমাদের এলাকার মধ্যে প্রথম প্রতিষ্ঠান, এটার কথা না বললেই না। আমি অনেকবারই চেষ্টা করেছি, আসলে ছোটোবেলা একবার আসছিলাম, এরপর আর সুযোগ হয়ে ওঠে না। আজকে আমাদের ভাই অপুর বিয়ের উপলক্ষে এখানে আসতে পেরেছে। আমার আসলে পরিবেশটা অনেক সুন্দর।
এই ভ্রমণটিকে স্মৃতিপাতায় রেখে দেওয়ার জন্য আমরা ওখানে একটি স্লোগান তৈরি করি যে আমাদের গ্রামের নাম এবং আমাদের পারিবারিক যেই নাম আছে ওইটি নিয়ে একটি স্লোগান দিই। এই অসাধারণ মুহূর্তটি উপভোগ করেছি আর আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি দেখে কেমন লাগলো মতামত জানান কমেন্টে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।